বন্ধুরা, গত আগের দিন ভারত পাকিস্তান যে ম্যাচটি হয়ে গেল, তো এর আগে যে ম্যাচটি হয়েছিল গ্রুপ স্টেজেতে, সেই সময় দেখা গিয়েছিল একশো সাতাশ রানে মোটামুটি পাকিস্তানকে অল উইকেট করে দিয়েছিল। তখন এই ওই অনেক বাতালা দিয়ে দিয়েছে, হ্যাঁ আম্পায়ার ওই করেছে, আম্পায়ার এই করেছে, সব কিছু হুড়িয়ে নিয়েছে, সেটা গেল। প্রেস কনফারেন্স এটা ওটা নিয়ে অনেক কিছু দিয়েছে, বক্তব্য দিয়েছে। তো বলে না, চলতে না জানলে উঠোন বেঁকাতা শালাদের তাই হয়েছে। খেলতে তো পারবে না মুখে, খেলতে তো পারে না মুখে বড় বড় বাতালা। তো যাই হোক, কালকের ম্যাচের শেষে হ্যাঁ প্রেস কনফারেন্সে সূর্যকুমারকে জিজ্ঞাসা করেছিল একটা সাংবাদিক যে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে তুমি যে রাইভালরির কথা বলছো, যে রিভেঞ্জের কথা বলছো, যে একটা টান টান উত্তেজনা থাকে, সেটা কি বলা হয়? তখন সূর্যকুমার যাদব কিন্তু একটা ভালো উত্তর দিয়েছে। সূর্যকুমার যাদব তিনি হেসে হেসে বলেছেন যে একটা টিম একটা টিমের সাথে যখন দশটা ম্যাচ হয়, নটা ম্যাচ একটা টিম জিতে যায়, একটা ম্যাচ জিতে যায়, তখন সেটাকে রাইভালরি বলে না, সেটাকে প্রতিদ্বন্দ্বিতা বলে না। তাহলে তো জিম্বাবুয়ে আর সাথে ইন্ডিয়া টিমকে রাইভালরি তো বলা হয়। তাই ভারত পাকিস্তানের সাথে এখন প্রতিদ্বন্দ্বিতা নয় এই মুহূর্তে। ও আর কি বলবো, একটা নর্মাল ম্যাচ। তো এই কথা শুনে শালা মাওবাদীদের মোটামুটি শালা জ্বলে যাচ্ছে। খেলতে তো পারবে না, বড় বড় বাতালা, প্যান্টের শার্ট খুলে যাচ্ছে। আরে হারিস ডিসুপ কালকে তোর প্যান্ট ফ্যান্ট চাড্ডি ফাড্ডি সব ফাটিয়ে দিয়েছে অভিষেক শর্মা মেরে। মোটামুটি আর কি বলবো, পুরো চাড্ডি ফাড্ডি ফাটিয়ে দিয়েছে। তারপরেও আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, তারা আবার চিল্লাচ্ছে কেন? হ্যাঁ, হেরেছে তো পাকিস্তান, তারা তো চাঁদবে। এই দেশটা কেন এরমভাবে কাঁদছে? এ তো হচ্ছে কি বাবারা হেরেছে ছেলেরা কাঁদছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবা বলে কথা, বাবা হারলে তো ছেলেরা কাঁদবে। যাই হোক, তোমাদেরও পালা চব্বিশ তারিখ আসতেছে, তোমাদেরও ধরবো। তো সত্যি কথা বলতে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে সূর্যকুমার যাদব যে কথাটা বলেছে, আমার মনে হয় ভেরি ইন্টারেস্টিং কথা বলেছে। কারণ এই টিম আর ইন্ডিয়া টিমের সাথে গত চব্বিশ বছর, গত চল্লিশ বছর আর ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ সেই মানের আর কোনো কোয়ালিটির প্লেয়ার নেই পাকিস্তানের যে ইন্ডিয়ার সামনে একটা যুদ্ধ করবে। সব মুখে বড় বড় বাতালা, বাদ বাকি কিছুই নেই। কালকেরে তো মাঠের মধ্যে পুরোপুরি দেখেছেন, পুরো কথা বলতেই স্টার্ট করে দিয়েছিল পাকিস্তানের সমস্ত প্লেয়াররা। হারিস ইউসুফ থেকে শুরু করে নাসিম সাহা থেকে শুরু করে প্রত্যেকেই স্টার্টিং করে দিয়েছিল যে তাদের মেজাজটা গরম করে দেবো, দিয়ে খিটকা করে দিয়ে ইন্ডিয়ান প্লেয়ারদের মাথা গরম করে দিয়ে ম্যাচটা জিতে নেবো। কিন্তু না, শুভমন গিল আর অভিষেক শর্মা দুজনে প্ল্যানিং করে, মাঠের ভিতরে কথোপকথন করে যে না, আমরা ওদের কথায় ইগো দেখাবো না, আমরা ঠান্ডা মাথায় খেলে ব্যাটে জবাব দেবো। তা তিনি তার গুরুদেব হচ্ছে যুবরাজ, যে ছেলের গুরুদেব যুবরাজ, জানেন তো যুবরাজ কী করেছে, কী কৃতিত্ব আছে। তো একদম পুরো ফাটিয়ে দিয়েছে, চাড্ডি ফাড্ডি ফাটিয়ে দিয়েছে। এইসব ব্যাপার আর কেন বলেন বন্ধু, সত্যি কথা বলতে পাকিস্তানের হার দেখে আমার নিজের কষ্ট হচ্ছিল। পাকিস্তান একটা টিম, ও তো জিম্বাবুয়ের থেকে অধম হয়ে গেছে ভাই।